প্রতি বছর ঠিক এই সময়টার জন্য আমি অনেকবার ওয়েট করি। কারণটা কি? কারণ এই সময়টাতে আপনার অনেক দেশের অনেকগুলো ইউনিভার্সিটি রিপোর্ট প্রকাশ করে যে কোন কোন ইউনিভার্সিটি কী কী ধরনের ভিসা প্রোভাইড করছে, I means like বা ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি, এবং কোন দেশগুলো সব থেকে বেশি পরিমাণে ভিসা দিচ্ছে। এখন এই জিনিসটার জন্য আমি কেন ওয়েট করি? এর একটাই রিজন, কোনো দেশ তো ডিরেক্টলি বলে দেয় না যে আমি সামনের বছর তোমাদেরকে খুব বেশি ভিসা দেবো। একটা প্রবাবিলিটি দেখা যায়। আমরা যদি প্রবাবিলিটিগুলো একটু দেখি তাহলে বোঝা যাবে যে সেই দেশের নেক্সট আপকামিং সেশনগুলোতে তারা কি পরিমাণ ভিসা ইস্যু করবে, স্পেসিফিকলি আমরা সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো তাদের জন্য। এবং তাদের আরও স্পেসিফিক যদি কিছু সুবিধা দেখা যায়, যে দেখা যাইতেছে স্কলারশিপ বাড়াইতেছে, ভ্যাকেন্সি বাড়াইতেছে, এই ধরনের জিনিসপত্রগুলো যদি বেশি বাড়ায়, তার মানে আমরা গেস করতে পারি যে এই কান্ট্রিগুলা বা স্পেসিফিক এই ইউনিভার্সিটিগুলা তারা আরও বেশি স্টুডেন্ট অ্যাকসেপ্ট করবে। আর যেহেতু স্টুডেন্টস তারা বেশি অ্যাকসেপ্ট করবে, তার মানে তারা ভিসাও বেশি পরিমাণে দিবে। এই কারণেই আমি অনেকগুলো রিপোর্ট অ্যানালাইসিস করছি, সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এবং অনেকগুলো দেশের নিউজ পোর্টাল এবং অনেকগুলো দেশের গভর্নমেন্টের ওয়েবসাইট আমি ঘাটাঘাটি করে দেখছি, এবং সেখান থেকে পাঁচটা কান্ট্রি আপনাদের জন্য আজকে তুলে নিয়ে আসছি যারা দুই হাজার ছাব্বিশে ভালো পরিমাণে ভিসা দিবে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। তো চলেন বেশি কথা না বলে শুরু করি। বাইরে আমি আমার নিজের পরিচয়টা আপনাদেরকে দিয়ে দিই। আমি নাইমুল ইসলাম নাইম, আমি ইউরোপে পাঁচ বছর ধরে আছি। আমি পর্তুগাল আমার ব্যাচেলার কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট করতেছি। সো আমি একটু হলেও ক্যাপাবিলিটি রাখি আপনাদেরকে এই ধরনের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য যে স্টুডেন্ট হিসেবে আপনারা যদি ইউরোপে আসতে চান তাহলে আপনাদের জন্য কোন কোন ইউনিভার্সিটিগুলো ভালো হইতে পারে যদি সেগুলো নিয়েও আপনি পড়াশোনা করেন আর কি। তো চলেন বেশি কথা না বলে আমাদের নাম্বার ফাইভ যে কান্ট্রি সেটা নিয়ে কথা বলা শুরু করি। সো নাম্বার ফাইভে আমাদের কাছে আছে সুইজারল্যান্ড। এখন এই কান্ট্রিটা সম্পর্কে কিন্তু আমরা বাংলাদেশিরা তেমন বেশি কনসিয়াস না, এবং এটা নিয়ে কিন্তু আমরা বেশি সময় ঘাটাঘাটিও করি না। একটাই রিজন, কারণ সুইজারল্যান্ড আমরা চিন্তা করলে সুইজারল্যান্ডে পড়াশোনা, এটা এটা তো মানুষ ঘুরতে যায় তাই না, এটা তো দেখার মতো একটা দেশ, কিন্তু দেশে পড়াশোনা করতে কতজন যায়? হ্যাঁ, লিটারেলি আসলে পড়াশোনা করার জন্য আমাদের বাংলাদেশ থেকে খুব কম পরিমাণে সুইজারল্যান্ডে যায়, এবং তার অনেকগুলো রিজন আছে কেন যায় না। সেটার মধ্যে সবথেকে বড় প্রবলেমটা হলো সুইজারল্যান্ডের টিউশন ফি অনেক অনেক হাই। এটাতে দেখা যায় যে আপনার বাংলা টাকায় তো আমি এক্স্যাক্টলি কনভার্ট করলে হয়তো বা তিরিশ লক্ষ টাকা হয়ে যেতে পারে পার ইয়ারের টিউশন ফি। সো আপনার অনেক বেশি টিউশন ফি, এবং মোটামুটি দেখা যায় যে ধরুন আমি জাস্ট যদি একটা রেঞ্জ আপনাদেরকে বলি, আপনারা অনেকগুলো ইউনিভার্সিটি ঘাটাঘাটি করলে পাবেন। আমি তারপর কয়েকটা নাম আপনাদের বলে দিতেছি, যেমন আপনার আপনারা ইউনিভার্সিটি অফ জেনেভা যেটা আছে সেটা দেখতে পারেন, এরপরে আপনার জেনেভা বিজনেস স্কুল দেখতে পারেন। সুইজারল্যান্ডে দেখা যায় যে টিউশন ফি সব জায়গাতেই বারো হাজার ইউরো থেকে কম হয় না, বারো হাজার ইউরো দিয়ে শুরু হয়। তো এটা তো ইউরো তো হয় না, সুইস ফ্র্যাঙ্ক আর কি তারা হিসাব করে। তো সুইস ফ্র্যাঙ্কও হিসাব করলে সুইস ফ্র্যাঙ্ক ইউরো থেকেই আরও একটু বেশি এক্সপেন্সিভ। তো দেখা যেতেছে মোটামুটি আপনার পনেরো লাখ, ষোলো লাখ, সতেরো লাখ টাকা পার ইয়ারে পড়ে যেতেছে একজন স্টুডেন্টের ক্ষেত্রে। সো যেহেতু টিউশন ফিটা অনেক বেশি, তার মানে আপনি টিউশন ফিটা ক্লিয়ার করে দিলে আপনার ভিসাও হয়ে যাবে। আর সুইজারল্যান্ডের সব থেকে বড় পজিটিভ সাইড হলো এর এম্বাসি বাংলাদেশে আছে, এবং আরও সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপারটা হলো সুইজারল্যান্ডের এম্বাসিতে তেমন কোনো ব্যাকলগই নাই। আমি নিজে একদিন ট্রাই করতেছিলাম, জেনেভা বিজনেস স্কুলে আমার এক ফ্রেন্ডের এডমিশনের জন্য। সো আমি সব কিছু অ্যাপ্লিকেশন ডান করে ফেলছি। দেন আমি পরবর্তীতে এমবাসির ওয়েবসাইটে গেছি, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেছি, ইজিলি স্লট অ্যাভেলেবল। তার মানে বাংলাদেশ থেকে যেহেতু আমরা অনেকেই অ্যাপ্লাই করি না পড়াশোনার জন্য, তার মানে মোটামুটি আপনার এমবাসির যে স্লটগুলো থাকে সেগুলো খালি থাকে, আপনাকে ব্যাকলগের কোনো টেনশন নিতে হবে না, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। But bear in mind, you have to pay huge amount money. Now let's talk about our number four country, which is Netherlands. এবং নেদারল্যান্ড সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং নেদারল্যান্ডে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আসেন। এর একটাই রিজন, নেদারল্যান্ড এম্বাসি বাংলাদেশে আছে এবং নেদারল্যান্ড এম্বাসিতেও তেমন একটা ব্যাকলগ থাকে না। এর অন্যতম কারণ হলো নেদারল্যান্ডে আসলে ভিসা আগে থাকতে ইস্যু হয়ে যায়। তো আমি যদি আপনার একটু ভেঙে বলি ব্যাপারটা, যেটা হলো আপনি যদি নেদারল্যান্ডে কোনো ইউনিভার্সিটিতে এডমিশন নিয়ে নিতে পারেন, তাহলে ইউনিভার্সিটি আপনার জন্য আপনার পক্ষ হয়ে তারা তাদের ওখানে যে আপনার ইমিগ্রেশন অফিস আছে, আমি এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, ওই ইমিগ্রেশন অফিসে তারা আপনার হয়ে অ্যাপ্লাই করে এবং তারা আপনার এই ডিটেলসগুলো তাদেরকে এমবেসিতে সাবমিট করে এবং আপনার ভিসার জন্য একটা অ্যাপ্রুভাল লেটার বের করে দেয় এবং দেন আপনি সেই অ্যাপ্রুভাল লেটারটা নিয়ে এমবেসিতে জমা দিবেন জাস্ট স্টাম্পিং এর জন্য। এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা ইজিলি হয়ে যেতেছে। এখন নেদারল্যান্ডের ক্ষেত্রে একটা সমস্যা আছে, টিউশন ফি মোটামুটি হাই হইলেও এখানে আরেকটা প্রবলেম হলো যে আপনাকে ব্লক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিতে হবে। তো ব্লক মানে জিনিসটা যদি আমি আপনাকে একটু ভেঙে বলি, সেটা হলো যে ধরেন আপনার ভার্সিটি টিউশন ফি ছয় হাজার ইউরো বা সাত হাজার ইউরো পার ইয়ার, সেখান থেকে আপনি ছয় হাজার ইউরো তো ফুল পে করে দিচ্ছেন, এবার আপনার লিভিং এক্সপেন্সের জন্য আরও ধরেন দশ হাজার ইউরো, তো আপনি দশ হাজার ইউরো যেটা করতে হবে, দশ হাজার ইউরো আপনাকে নেদারল্যান্ডে আপনার ইউনিভার্সিটিতেই ব্লক মানি হিসেবে পাঠিয়ে দিতে হবে। যদিও এই টাকা ইউনিভার্সিটি আপনাকে প্রতি মাসে মাসে ব্যাক করে দেয় বা যাওয়ার পরে হয়তো বা এক দুই ইনস্টলমেন্টের মধ্যে ব্যাক করে দিতে পারে, ইউনিভার্সিটির উপর সেটা ডিপেন্ড করে। তো এই ক্ষেত্রে আপনার যদি কি সিকিউর করে নিতেছে, তার মানে আপনার কি সবকিছু হাত পা বেঁধে আপনাকে নিয়ে যেতেছে, চলো এবার তুমি আর তো সমস্যা কিছু নাই, তাহলে তোমাকে ভিসা দিয়ে দিলাম। নাও চলেন এবার আমরা কথা বলি আমাদের থার্ড কান্ট্রি, যেটা হলো বেলজিয়াম। সো বেলজিয়ামের ক্ষেত্রেও আপনার কাহিনীটা অনেকটাই সিমিলার নেদারল্যান্ডসের মতোই। টিউশন ফি মোটামুটি রিজনেবল আছে, সাড়ে পাঁচ হাজার ইউরো, ছয় হাজার ইউরো, আট হাজার ইউরো, নয় হাজার ইউরো এরকম আপনার ডিপেন্ড করে ইউনিভার্সিটি ওয়াইজ। সেক্ষেত্রে আপনার অনেকগুলো ইউনিভার্সিটি আছে, কে ইউ লুভেন আছে, থমাস মোর ইউনিভার্সিটি আছে, এইসব ইউনিভার্সিটিতে আপনারা দেখতে পারেন। এই ইউনিভার্সিটিগুলোতে এডমিশন হয়ে গেলে সেম জিনিস, এডমিশন হয়ে যাবে, ফুল টিউশন ফি পে করে দিবেন, আপনাদেরকে ব্লক মানিতে টাকা পাঠিয়ে দিতে হবে বাংলাদেশ থেকে। ধরেন যে ইউনিভার্সিটিতে যাইতেছেন সেই ইউনিভার্সিটিতে টাকা পাঠিয়ে দিবেন, ইউনিভার্সিটি সেই টাকাগুলো আপনার জন্য স্টোর করে রেখে দেবে, আপনি যাওয়ার পরবর্তীতে মান্থলি আপনাকে ভেঙে ভেঙে দিয়ে দেবে। এক্ষেত্রে বেলজিয়ামের সুবিধাটা হলো যেটা, বেলজিয়ামের ডিসিশনটা খুব আর্লি হয়, দুই তিন দিনের ভিতরে অফার লেটার ইস্যু করে দেয়। আমরা অনেকের প্রসেসিং করছিলাম লাস্ট ইয়ার, সো এই ক্ষেত্রে দেখা গেছে খুব ইজিলি তারা সেটা অ্যাপ্রুভ করে দেয় এবং পরবর্তীতে আপনাকে ডাকে তারা ইন্ডিয়াতে। যেদিন আপনি যাবেন আপনি ইন্টারভিউ নেবে, একটা এক্সামের মতো নেয় তারা, এক্সামের কোশ্চেনগুলো আপনি অনলাইনে পেয়ে যাবেন। নর্মাল একটা বেসিক আপনার জাস্ট ইন্টেলেকচুয়াল জিনিসপত্র বোঝার জন্য জাস্ট বেসিক একটা ইন্টারভিউ নেয়, অ্যাপ্রুভ হয়ে গেলে সেদিন আপনাকে স্ট্যাম্পিং করে দিয়ে দেয়। আর সব থেকে বড় সুবিধা হলো যে বেলজিয়ামের মধ্যে আপনার ইনকামের সোর্সটা অনেক বেশি, ঠিক আছে। যেমন ধরেন আমি এখন পর্যন্ত কোনো স্টুডেন্ট পাইনি বেলজিয়ামে, তারা আসা পরবর্তীতে জব ক্রাইসিসে কখনো পড়ছে। নেদারল্যান্ডে পড়ে সুইজারল্যান্ড আমি তেমন একটা শুনি নাই, বাট নেদারল্যান্ড অনেকের আমি কাহিনী শুনছি, বাট নেদারল্যান্ড ইনকাম অনেক ভালো। কিন্তু আপনার বেলজিয়ামের ক্ষেত্রে আমি এক আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, তাদের সাথে কথা বলছি। সো দেখা গেছে যে তাদেরকে যখন জিজ্ঞেস করেছে, বলছে ওখানে স্টুডেন্টদেরই বেশি জব দেয়, কারণ স্টুডেন্টদের ট্যাক্সের কোনো প্রবলেম নাই। আর লোকালদের যদি জব দিতে হয় তাহলে লোকালদের আপনার ট্যাক্সের একটা প্রবলেম আছে, কিন্তু স্টুডেন্টদের কোনো ট্যাক্স পে করা লাগে না। কারণ এই কারণে জবটা ইজিলি হইতেছে এবং আপনি সেখান থেকে কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের টাকাও জেনারেট করতে পারছেন। বাই the আমি একটা জিনিস বলে দিই, বেলজিয়ামে আপনি সিটিজেনশিপ ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। আর পাঁচ বছর হয়ে গেলে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটা এলিজেবল। সবগুলো কান্ট্রির মধ্যে মোটামুটি ফেসিলিটিস আছে যেগুলো অলরেডি অলরেডি দুটো বলে ফেলছি। সুইজারল্যান্ডে আপনার এই একটা সমস্যা দশ বছর থাকার পরে দেয়, এর পরবর্তীতে আপনার নেদারল্যান্ডের ক্ষেত্রে নেদারল্যান্ডে দেয়, আপনার পরে বেলজিয়ামের ক্ষেত্রে বেলজিয়ামের সিটিজেনশিপ দেয়, কিন্তু যে আপনার পড়াশোনা কন্টিনিউ করতে হয় শেষ করার পরবর্তীতে। আমাদের সেকেন্ড যে কান্ট্রিটা সেটা হলো পর্তুগাল, আর যে কান্ট্রিতে আমি আছি, আমার কান্ট্রি পর্তুগাল, আমার সেকেন্ড হোম। সেটা পর্তুগাল সম্পর্কে আপনাদেরকে বলি। এবার পর্তুগালকে কেন সেকেন্ডে রাখছি, কারণ পর্তুগালে এবার সিটিজেনশিপের একটা ঝামেলা চলতেছে। সিটিজেনশিপের ঝামেলাটা কেন চলতেছে? সিটিজেনশিপ বা আপনার এখন যে রাইট উইং গভর্নমেন্ট আসছে, যে আমরা যারা ইমিগ্রেন্ট আছে, ইমিগ্রেন্টদের প্রতি তারা এবার একটু ফ্রেন্ডলি হইতেছে না। রাইট উইং গভর্নমেন্ট কখনো ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি হয় না। তো এই ক্ষেত্রে দেখা যাইতেছে সিটিজেনশিপ আগে পাঁচ বছর ছিল, সেটাকে তারা দশ বছর টানার জন্য চেষ্টা করতেছে। কিন্তু এখানে একটা কথা আছে, ভিসার ক্ষেত্রে তারা প্রচুর ভিসা এবার ফ্লেক্সিবল হয়ে গেছে। যেহেতু পর্তুগালে ওপেন ইমিগ্রেশন বন্ধ হয়ে গেছে। ওপেন ইমিগ্রেশন বলতে দুই হাজার চব্বিশ পর্যন্ত আর যারাই আসতো থাকার জন্য অ্যাপ্লাই করতে পারতো যে আমি পর্তুগাল থাকতে যেতেছি, তাদের একটা প্রসেস ছিল ম্যানিফেস্টো ইন্টারেসা বলে, সেটা থ্রুতে আপনি পর্তুগালে চাইলে থাকতে পারতেন। এখন পর্তুগাল সেটা অফ করে দিছে। তার মানে কি এখন পর্তুগালে মানুষ লাগবেই লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ এদের এগ্রিকালচারে অনেক মানুষ লাগে, এরপর আপনার হসপিটালিটিতে অনেক মানুষ লাগে। সো এগুলো কিন্তু তারা কভার করতে পারতেছে না। কিন্তু তারা একটা ডিসিশন নিছে, সেটা হলো যে আমরা হাই স্কিল মাইগ্রেশনে যাব। সো তাদের আগে জব সিকার একটা ভিসা ছিল, জব সিকার ভিসা সবার জন্য ছিল, বাট সেটা এখন অফ করে high skill job seeker visa তারা ইন্ট্রোডিউস করছে। হাই স্কিল জব সিকার ভিসাটা কি? তার মানে আপনি পর্তুগালে তখনই আসতে পারবেন জব সিকার ভিসা আপনার যদি স্কিল থাকে, এবং তারা সেটা প্রতি বছর পাবলিশ করবে যে আমাদের এই এই টাইপের পাবলিক এবার দরকার, এই টাইপের মানুষ আমাদের দরকার যাদের এই এই স্কিল আছে, এবং তাদেরকে ভিসা দিতেছে। ডি ওয়ান ক্যাটাগরি ভিসা প্রচুর হইতেছে বাংলাদেশ থেকে। কারণ কি? কারণ পর্তুগালে এখন লিগেলি মানুষ আনতেছে, লিগেলি মানুষ আসুক এই গভর্নমেন্ট এটা চাইতেছে, এবং তারা হাই স্কিল মাইগ্রেশনকে বেশি প্রায়োরিটি দিতেছে। চলেন এবার আমরা কথা বলি আমাদের নাম্বার ওয়ান যে কান্ট্রি সেটা নিয়ে। সো এটা আমি বলবো স্পেসিফিকলি যারা ব্যাচেলার করতে চাইতেছেন তাদের জন্য এই কান্ট্রিটা অনেক বেশি ভালো হবে, সেটা হলো ক্রোয়েশিয়া। মাস্টার্সের জন্য ভালো, বাট মাস্টার্সের জন্য আমি বলবো আপনি বেলজিয়াম বা আপনি চাইলে পর্তুগাল চয়েস করেন, এই দুটো কান্ট্রি থেকে যে কোনো একটা চয়েস করেন। কারণটা কি? কারণ মাস্টার্সের ক্ষেত্রে ডিউরেশন কম এবং আপনি যত কুইকলি শেষ করবেন তত কুইকলি আপনি জবে মুভ করতে পারবেন। আর ক্রোয়েশিয়ার ক্ষেত্রে কেন আমি বলতেছি নাম্বার ওয়ানে রাখছি ব্যাচেলারের জন্য বেশি পারফেক্ট, কারণ ব্যাচেলারের জন্য তাদের টিউশন ফি রেঞ্জটা খুবই ভালো, তিন হাজার ইউরো থেকে বা চার হাজার ইউরো থেকে বা ম্যাক্সিমাম পাঁচ হাজার ইউরো থেকে তারা শুরু করে তাদের টিউশন ফি ওয়াইজ। এবং সেক্ষেত্রে আপনি যদি ব্যাচেলারটা শেষ করেন এবং পরবর্তীতে তাদের যে সিটিজেনশিপের প্রসেসটা সেটা সাত বছরে গিয়ে শেষ হয়, তো আপনার ব্যাচেলার টাইম পিরিয়ডটা সেখানে কাউন্ট হয়ে যায় এবং এই ক্ষেত্রে আপনার জন্য একটা গুড অ্যাডভান্টেজ, আপনার ওখানে যে মোটামুটি টিউশন ফি ওয়াইজ বা কালচারাল ওয়াইজ এবং ভিসা ওয়াইজ সব থেকে আপনার জন্য বেটার। আমার চুজ করার একটাই রিজন, তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করছে যে তারা স্টুডেন্ট ভিসাকে ফাস্ট ট্র্যাকে নিয়ে যেতেছে। ফাস্ট ট্র্যাক মানে কি? মানে তারা যত কুইকলি পারে সেটাকে প্রসেস করবে। আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ছিল না, এবার প্রাইভেট ইউনিভার্সিটিকেও ওপেন করে দিছে, তোমরাও চাইলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবার আনতে পারবা। তার মানে গভর্নমেন্ট চাইতেছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের দেশে আসুক। থার্ড আরেকটা জিনিস হলো যে তাদের আপনার টিউশন ফি রেঞ্জ যেটা বললাম সেটা মোটামুটি কম এবং তাদের জব ফ্যাসিলিটিসও ভালো, মোটামুটি দশ থেকে বারো ইউরো ইনকাম করা যায় আপনি যদি একজন স্টুডেন্ট হিসেবে সেখানে জব করেন। এবং আরও সব থেকে বড় ফ্যাসিলিটিসের যে জিনিসটা হলো যে আপনি বাংলাদেশ থেকে এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। ঢাকাতে তাদের কনসুলার সেকশন আছে, কনসুলার সেকশনের মাধ্যমে আপনি চাইলে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বড় কারণ যেটা হলো যে এখনো এই কান্ট্রিটা, আমি জানি এটা বলা ঠিক হবে কিনা, এখনো এই কান্ট্রিটা পলিউট হয় না। ধরেন বাংলাদেশ থেকে আমরা যখন অ্যাপ্লাই করি, গণহারে অ্যাপ্লাই করা হয় এবং সেটাতে দেখা যায় আমরা মানুষ প্রচুর পরিমাণে অ্যাপ্লাই করতে করে একটা দেশে এসে মনে করেন যে সে দেশে পড়াশোনা তো আমরা করি না, আমাদের তো একটা সব থেকে বড় সমস্যা আমরা পড়াশোনা কমপ্লিট করি না। তো দেখা যাইতেছে ইউনিভার্সিটি ড্রপ আউট প্রচুর পরিমাণে হয়ে যেতেছে, পরবর্তীতে এই দেশ বলে ঠিক আছে বন্ধ, আমরা তোমাদেরকে নিব না। যেমন রোমানিয়াতে কিন্তু একটা সময় অনেক মানুষ গেছিল রোমানিয়াতে, পরবর্তীতে কানাডাতেও দেন ঠাস করে অফ করে দেয়। কারণ কি জানা যায় এই দেশের মানুষ এসে পড়াশোনা করবে না, খামাখা ঝামেলা। সো এই কারণে বলতেছি ক্রোয়েশিয়া কোনো পলিউটেড হয় নাই, তার জন্য আমাদের এখন ইজ্জতটা আছে। বাই the way, এত সময় মধ্যে যারা ভিডিওটা দেখে ফেলছে আপনাদের জন্য একটা প্রপোজাল, সেটা হলো আপনারা চাইলে আমাদের ওয়েবিনারে জয়েন করতে পারেন। আপনারা যদি চান আপনারা নিজে থেকে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা চাইলে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। আর স্পেসিফিকলি আমি আপনাদেরকে চেষ্টা করবো আমাদের একটা ইগনাইটিস গাইডেন্স প্রোগ্রাম যেটা আছে সেটা থ্রুতে আপনি যদি নিজে থেকে অ্যাপ্লাই করতে চান, ধরেন আপনি অ্যাপ্লাই করবেন বাট আপনার সুপারভিশনে আমি থাকবো। ফর এক্সাম্পল আপনি পর্তুগাল নিয়ে অ্যাপ্লাই করতে চাইতেছেন, সো পর্তুগাল নিয়ে আপনি যদি অ্যাপ্লাই করেন, পর্তুগালের সব কিছু আপনি আপনাকে আমি দেখাই দেবো যে ভাই আপনার এইভাবে এইভাবে করেন। মানে আমরা একটা কমিউনিটি বানাইতেছি যারা অ্যাপ্লাই করতে চাইতেছেন নিজে নিজে সব কিছু করবেন, বাট আপনি জাস্ট এই জায়গায় আটকে যেতেছেন সেটা আমি আপনাকে হেল্প করে দিব। এবং আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটাও আমরা আপনাকে শিখাবো। এমন না যে আপনাকে বলতেছি ভাই আপনি আসেন নিজে নিজে অ্যাপ্লাই করেন, না, আপনাকে ফার্স্ট আমরা শিখাবো আপনাকে এইভাবে এইভাবে অ্যাপ্লাই করতে হবে। দেন আপনি সেটা ওয়াইজ নিজে নিজে অ্যাপ্লাই করবেন। আটকে গেছেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই এই জায়গায় আমি আটকে যেতেছি, আমার অফার লেটারের জন্য আমি অফার লেটার অ্যাপ্লাই করতেছি, ওকে অফার লেটার আপনি পেয়ে গেছেন। এর পরবর্তীতে আপনি ভিসার জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন, মানে অ্যাজ এ এজেন্সি হিসেবে আমরা কাজ করতেছি না, কিন্তু আমি চাইতেছি আপনি নিজে নিজেই করেন, নিজে নিজে সব কিছু করেন। আপনি যখন আটকে যেতেছেন আমাকে জিজ্ঞাসা করেন, এই ক্ষেত্রে আপনার ভিসা আরো বেশি সিকিউর হইতেছে। একটাই রিজন, কারণ আপনি নিজে নিজে সব যখন করতেছেন, এমবেসি যখন আপনাকে আপনার এই এডমিশন রিলেটেড কোনো কোয়েশ্চেন করবে, আপনি এক তুড়িতে আনসার দিয়ে দিতে পারবেন, কারণ কি আপনি নিজে থেকে সবকিছু করে আসছেন। হ্যাঁ, সুপারভিশনে আমরা ছিলাম, বাট আমরা চাইতেছি আপনি এইভাবে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এটার জন্য আমরা একটা কমিউনিটি ওপেন করছি, সেটাতে আপনি চাইলে জয়েন করতে পারেন। সো এটার জন্য আমরা একটা চার্জেস অবশ্যই আপনাদের কাছে নিতেছি, যেহেতু আমরা এখানে অনেকেই থাকবো। সো এখানে not only Portugal নিয়ে থাকবে, পর্তুগাল, বেলজিয়াম, সবগুলো কান্ট্রি আমি যেগুলো বলছি। আমি যেরকম পর্তুগাল সম্পর্কে কথা বলতেছি, আমি পর্তুগালে আসি, তাই পর্তুগালের জিনিসটা আমি দেখতেছি ব্যাচেলার মাস্টার্সের ক্ষেত্রে। এর পরবর্তীতে বেলজিয়ামের যে কনসালটেন্ট আমাদের আছে সে থাকতেছে আপনার সাথে, নেদারল্যান্ডের কনসালটেন্ট আপনার সাথে থাকতেছে। মানে আপনি যেটাতে ইন্টারেস্টেড, যে সেকশনে আপনি ইন্টারেস্টেড সেটাতে আপনি যেতে পারবেন। এমন না আবার একসাথে আপনি দুই তিনটা কন্টিনিউ করতে পারবেন না, একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, সেটা ওয়াইজ আমরা কাজ করবো, একটা বা ম্যাক্সিমাম চলেন দুইটা, এর বেশি আসলে একসাথে যদি আপনি অ্যাপ্লাই করলে আপনি নিজে কনফিউশনে পড়ে যাবেন আর কি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও।
আর অবশ্যই আমাদের ওয়েবিনার জয়েন করেন, আমাদের ওয়েবিনার কমপ্লিটলি ফ্রি, ওয়েবিনারে জয়েন করতে পারেন, সেটা প্রতি উইকে হয়। আমাদের কিউএনএ সেশনে জয়েন করতে পারেন, সেটা প্রতি উইকে হয়। এই তো মোটামুটি আপনাদের জন্য অনেকগুলো অফার আমি দিয়ে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.